কি আপনি একজন সাধারণ মানুষ কিন্তু সংবিধান বোঝে না যে সংবিধানে একশো ছয় এ কি আছে একশো এ কি আছে এটা কিন্তু মানুষের অনুধাবন নাই মানুষের অনুধাবন হলো তারা ভীষণ কষ্টে ছিল সেই কষ্ট থেকে বাঁচার জন্য পথে নাইমে আসছে এবং সেই নাইমে বিজয় অর্জন করছে এবং সেই বিজয়ের পরে তারা আশা করেছিল তাদের স্বাস্থ্য ব্যবস্থা ঠিক হবে তাদের শিক্ষা ব্যবস্থা ঠিক হবে ভাঙ্গা চোরা লক্ষ্য পাবলিক পাশে আর চলতে হবে না এগুলো মানুষের চাহিদা ছিল সেই সংস্কারগুলো আমাদের দেশের মানুষ পেয়েছে কিনা আমাদের হাসপাতালগুলো আমাদের প্রেশান দূর করার ব্যবস্থা করেছে কিনা আমাদের বড়োলোকদের জন্য এভারকেয়ার হাসপাতাল আছে আমাদের স্কয়ার হাসপাতাল আছে আবার যাদের সামর্থ্য নাই তারা ঢাকা মেডিকেলের বারেন্দায় শুয়া চিকিৎসা নিয়ে চলে যায় এই সমাজের কিছু মানুষ

বর্ষাকালে বসন্তকালে অথবা হাইকোর্টের কারো বিয়ে লাগে অথবা কোলখানি হলে হাইকোর্ট বন্ধ হয়ে যায় তো মানুষ বিচার পেতে কি পরিমাণ কষ্ট হয় পেশানি হয় বাংলাদেশ নামে একটা রাষ্ট্রে সাধারণ নাগরিক নিম্নবিত্ত মধ্যবিত্ত নাগরিক কোন ন্যায় বিচারের জন্য জমি সমস্যার জন্য কেউ আঘাত করেছে মারামারি চিন্তায় শিকার হয়েছে এই রাষ্ট্রে একটা চিন্তায় বিচার করার সক্ষমতাও নাই নাই আপনাদের একটা কিছু চিন্তাই হোক বিচার দিবেন বিচার পাবেন না জীবনেও আজকে গ্রেফতার করবে তিন দিন পরে জামিন নিয়ে আসা আবার চিন্তাই করবে তাই না এই দেশের মানুষের তো এক আকাঙ্ক্ষা ছিল যে গুলির স্থানে সে রিক্সায় করে যাওয়ার সময় তার কানের দুলটাকে টান দেবে না সেই সংস্কারে হাত দেওয়া হয়েছে সেই সংস্কারে হাত দেওয়া হয়নি পুলিশ পুলিশ দেখলে মানুষ ভয় পায় নাকি এখন যেটা হয়েছে পুলিশ দেখলে মানুষ করে। তাহলে আগে আর এখন পুলিশ হওয়ার ব্যাপার ছিল কেমন বিপদে পড়ছে পুলিশের কাছে দৌড়ে গেলেই সে একটা নিরাপদ জায়গা হবে কিন্তু আমরা মন মত দেখলাম পুলিশের সামনে দিয়ে চা পাতি না পাইতে চলে যাচ্ছে তাহলে আমাদের এটাও সংস্কার হয়নি সেখানে কোনোদিন দেখেছেন পুলিশ সংস্কার নিয়ে আলোচনাগুলো হয়েছে তাহলে এই জনগণ যখন বলবে তোমরা কি কি উপায়ে ক্ষমতায় যাবা পিয়ার নাকি পিয়ার ছাড়া সেই আলোচনা চাল